আপনার ফোনের Airtel সিমের রিচার্জ করা ব্যালেন্স আপনি চাইলে অন্য অন্য Airtel সিমে ট্রান্সফার করে নিতে পারেন। তো এর জন্য আপনার দরকার হবে Airtel যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি। তো অ্যাপসটি যদি আপনার না থাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, এরপর ওপেন করবেন। এখানে আপনি আপনার যে নাম্বারটির টাকা আছে ওই নাম্বারটি সর্বপ্রথম দিয়ে লগ ইন করে নেবেন। তো ওই নাম্বারে একটি কোড যাবে, কোডটি এখানে বসে দেবেন। সিমটি এই আপনার ফোনেই লাগা থাকলে অটোমেটিক হয়ে যাবে। আমার সিমটি অন্য ফোনে লাগা, তাই SMSটি অন্য ফোনে গিয়েছে, তাই আমি ওই SMS এর কোডটি দেখে এখানে বসে ওকেতে ক্লিক করলাম। তাহলে আপনার ওই আইডিটি লগ ইন হয়ে যাবে। তো আপনি অ্যাড আসলে ক্লোজ করে দেবেন। এখানে যে মেনু নামে যে অপশনটি দেখতেছেন এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচে গেলে দেখতে পাবেন Transfer, Balance Transfer নামে একটি অপশন আছে। এই ব্যালেন্স ট্রান্সফারে আপনি ক্লিক করবেন। এরপর আপনি যে নাম্বারে টাকাটি পাঠাতে চাচ্ছেন ওই নাম্বারটি দিবেন। এখানে অবশ্যই Airtel নাম্বার হতে হবে। আপনি Airtel এর ব্যালেন্স Airtel এ পাঠানোর জন্য Airtel নাম্বার দিয়ে এখানে টাকার পরিমাণটি সিলেক্ট করে দিবেন। অবশ্য 2 টাকা রেখে আপনি এখানে টাকার বসে দিবেন। এরপর এখানে একটি টিকমার্ক দিয়ে আপনি ট্রান্সফার নিশ্চিত করো এখানে ক্লিক করবেন। তাহলে আবারও একটি কোড যাবে, আপনার যে ফোনের টাকা সেন্ড করবেন ওই ফোন নাম্বারে একটি কোড যাবে, ওই কোডটি আবারও এখানে বসে দিবেন। তো SMS এ কোডটি আসার সাথে সাথে আপনি কোডটি বসে দিবেন। আর সিমটি আপনার ফোনে লাগা থাকলে অটোমেটিক হয়ে যাবে। এরপর আপনি এই চিহ্নতে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে যাবে।